তো আজকে আমরা তারাবি নামাজের যে দোয়া, অর্থাৎ তারাবি নামাজ আমরা কিভাবে পড়ব, প্রত্যেকটা নিয়ম আপনাদেরকে বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। একটা মিনিট, একটা মিনিট, আমি একটু চেক করি। ওকে, লাইভটা কি মনে হচ্ছে? তো দেখুন, তারাবিহ নামাজ কিভাবে পড়তে হবে এখানে কিন্তু বিস্তারিত দেওয়া আছে। তারাবি নামাজ কত রাকাত, তারাবি নামাজ পড়লে গুনাহ হবে কি না, প্রত্যেকটা বিষয় এখানে দেওয়া আছে। রমজান মাসের তারাবি নামাজের নিয়ম। প্রথম প্রশ্ন হচ্ছে এই নামাজ কত রাকাত? অনেকেই বিশ রাকাত বলেন, অনেকে আবার আট রাকাত বলেন। তো তারাবি নামাজ হচ্ছে বিশ রাকাত। আর এই নামাজ কখন পড়তে হয়? তারাবি নামাজ এশার নামাজের পর পড়তে হবে। অবশ্যই আপনারা একটু কমেন্টস করেন যে আমাকে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তো এশার নামাজের পর আমরা তারাবিহ নামাজটা পড়ব। আর কোন সূরা দিয়ে পড়তে হবে? যে কোনো সূরা দিয়ে আপনি তারাবি নামাজ পড়তে পারেন, এটা কোনো সমস্যা নেই। আপনার যে সূরা মন চায় সেই সূরা দিয়ে পড়তে পারবেন। তবে সহজে নামাজটা পড়ার জন্য বা সহজে মনে রাখার জন্য আপনি বিশ রাকাত পড়তেছেন, এটা মনে রাখার জন্য আপনি সূরা ফিল থেকে নাস পর্যন্ত একবার পড়বেন, তাহলে দশ রাকাত হবে। আবার সূরা ফিল থেকে নাস পর্যন্ত পড়বেন, এরকমভাবে পড়লে আপনার বিশ টাকা নামাজ হয়ে যাবে। এই নামাজের নিয়ম কি বা নিয়ত কি? এই নামাজের নিয়ত হচ্ছে আমি দুই রাকাত তারাবি নামাজের সুন্নত আদায় করতেছি, আল্লাহু আকবার। তো আপনি দুই রাকাত দুই রাকাত করে আপনারা এই নামাজের নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই প্লিজ লাইভটা শেয়ার করে দিন আর অবশ্যই কমেন্টস করবেন। যারা যারা লাইভে জয়েন করছেন অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টস করেন। সবাই লাইভটাতে লাইক করে দিন। তো তারাবিহ নামাজ আমি আবারও যদি বলি একটু, যে এই নামাজ কত রাকাত? তারাবিহ নামাজ হলে বিশ রাকাত। আর এই নামাজ কখন পড়তে হবে? এশা নামাজের পর থেকে রাত বারোটা পর্যন্ত আপনারা তারাবি নামাজটা পড়তে পারেন। আর কোন সূরাতে পড়বেন? আপনার যে কোনো সূরা দিয়ে পড়তে পারবেন, আপনার ইচ্ছা। তবে এই সূরাটা সহজে মনে রাখার জন্য, সহজভাবে পড়ার জন্য আপনি সূরা ফিল থেকে নাস পর্যন্ত একবার পড়বেন, দশ রাকাত হবে। আবারও সূরা ফিল থেকে নাস পর্যন্ত একবার পড়বেন, এরকম আপনি বিশ রাকাত পড়তে পারেন।
এই নামাজের ফজিলত কি? উত্তর হচ্ছে, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের প্রতি রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবিহ নামাজকে সুন্নত করেছি। যে ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রমাদানে দিনের রোজা পালন করবে এবং রাতে তারাবিহ নামাজ আদায় করবে, সে গুনাহ থেকে পবিত্র হবে। অর্থাৎ সে গুনাহ থেকে এরূপ পবিত্র হবে যেরূপ নবজাতক শিশু পবিত্র থাকে বা নিষ্পাপ নিষ্পাপ থাকে। তো রমজানের চাঁদ দেখা গেলে রোজার আগে তারাবি নামাজ আদায় করা রমজানের সুন্নত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে সওয়াবের উদ্দেশ্যে রমাদান মাসে তারাবি নামাজ পড়বে, তার অতীতের সকল গুনাহ মাফ করে দেওয়া হবে। সহিহ বুখারীর হাদিস। ওকে, তারপর হলো ছয় নম্বর হচ্ছে এই নামাজ সুন্নত নাকি নফল। এটা আমরা অনেকে জানি না যে নামাজটা সুন্নত হবে নাকি নফল হবে। দেখুন, তারাবি নামাজ হলো সুন্নতে মুআক্কাদা, আর সুন্নতে মুআক্কাদা এমন নামাজ যে নামাজ ছাড়া যাবে না বা পড়তে হবে, এরকম আর কি। আর এই নামাজ কি নিয়মে নিয়মিত পড়তে হবে নাকি? হ্যাঁ, এই নামাজ নিয়মিত পড়তে হবে, কারণ এই নামাজ সুন্নতে মুআক্কাদা। তবে বিশেষ যদি আপনার কোনো কারণ থাকে যে কারণে আপনি নামাজটা পড়তে পারতেছেন না, তাহলে আপনি ছাড়তে পারেন। খতমা তারাবি পড়া কি জরুরি? অর্থাৎ আমরা যে পুরো কোরআন মাজিদি তারাবি নামাজে পড়ি, এটা কি আবশ্যক নাকি? না, তবে পড়া ভালো, এতে প্রচুর সওয়াব রয়েছে। মাঝে মধ্যে এই নামাজ ছুটে গেলে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, তবে এত ফজিলত নামাজ কোনোভাবেই যাতে আমাদের থেকে ছুটে না যায়। তার মানে আমরা এখান থেকে বুঝতে পারছি তারাবি নামাজ যদি আমাদের কোনো কারণে, ব্যস্ততার কারণে যদি আমরা নাও পড়তে পারি, আমাদের গুনাহ হবে না। তো আমরা এখন তারাবি নামাজের দুই রাকাত পর পর কোন দোয়া পড়ব, এই দোয়াটা একটু শিখব। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিকা ওয়া সাল্লাম। তো এরকম ভাবে আমরা এই দোয়াটা পড়ব ইনশাআল্লাহ। তারপরে তারাবি নামাজের চার রাকাত পর পর এই দোয়াটা পড়তে পারেন। আমি একবার বলে দেই, সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল আজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়া জাবারুতি সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুববুহুন কুদ্দুস রব্বানা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। তো এই দোয়াটা আপনারা চার রাকাত পর পর পড়তে পারেন। তারপর লেখা আছে যে, যে উপর দুটি দোয়া শিখলাম, এই দুটি দোয়া না পড়লে কি গুনাহ হবে? না, গুনাহ হবে না, তবে পড়া ভালো সওয়াব হবে। এই নামাজ কি নিয়মিত পড়তে হয়? হ্যাঁ, তারাবির নামাজ প্রতিদিনই পড়তে হবে, কারণ এই নামাজ সুন্নাত মুআক্কাদা, তবে বিশেষ কারণ আপনি ছাড়তে পারেন। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর আমাদের এই ভিডিওগুলো সবার কাছে শেয়ার করবেন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আপনাদের কখন লাইভ ক্লাস নিতে সুবিধা হয় সেটা অবশ্যই বলবেন। ওকে, ইফতারের পরের দোয়াটা, আচ্ছা আমি আপনাদেরকে দেখাচ্ছি ইফতারের পরের দোয়াটা। ইফতারের দোয়াটা আমরা শিখবো এখন। ইফতারের দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা আপনার ইফতার করার সময় দোয়াটা পড়বেন, আমার সাথে আবার পড়েন। আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। তো এই দোয়ার অর্থটা আমরা একটু দেখি। তো দোয়ার অর্থটা হচ্ছে, হে আল্লাহ, আপনারই সন্তুষ্টির জন্য রোজা রেখেছিলাম এবং আপনারই রিজিকের উপর নির্ভর করেছিলাম ও এখন আপনারই অনুগ্রহে ইফতার করছি।